Hello everyone, আমি দীপজয়। আশা করি সকলে ভালো আছেন। সবাইকে welcome করছি আজকের এই নতুন ভিডিওতে। সাত জুলাই দু হাজার চব্বিশ রোজ রবিবার এই দিনে আয়োজিত হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম মহোৎসব রথযাত্রা। আর এটি আয়োজন করছেন রাজশাহী ইসকন মন্দির। এটি রাজশাহীর সবচেয়ে বড় রথযাত্রা। এখানে হাজার হাজার ভক্তবৃন্দ একত্রিত হয়ে রথ টানা হয়। আজকের এই পুরো ভিডিওটি দেখেন, অনেক কিছু দেখার আছে। আশা করি ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে আপনাদের।
বাম বামে বামে বামে, ওই রশি সোজা করো, রশিটা সোজা করো, সোজা করো, সোজা করো। মাতাজিরা কেউ রথের সামনে থাকবেন না, চাকার সামনে থাকবেন না, চাকার সামনে কেউ থাকবেন না, আস্তে আস্তে যাবে, কেউ চাকার সামনে থাকবেন না, খুব স্লো যাবে আস্তে।
Hare Ram Hare Ram Hare যাদব গিরিধারী গোপীনাথ মদন মোহন।
Hare Krishna Hare Krishna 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 Hare
ভজ বৃন্দাবন মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
মনি আনন্দে বল হরি ব্রজ বৃন্দাবন। মধুর
ডক্টর নীরেন্দ্রনাথ মুস্তফি স্যার, দয়া করে আপনি চলে।